পাঁচটা।
এই ড্রেসটার এত চাহিদা, কালোটার, এই যে কালোটার এত চাহিদা, এত চাহিদা, নতুন আসে আপনাকে সাড়ে চৌত্রিশ চাচি, পিয়ারও সাড়ে
কারো মিলল না, কারো মিলল
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
চৌত্রিশ নাকি?
কেমন আছেন আপনারা সবাই? কোনটা সামনেরটা?
এই কালো সাড়ে চৌত্রিশের উপর নেই এটা।
হ্যাঁ, আমারটা নিয়ে আসিস।
লাইভের ভিতরে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
নেবেন ব্যাগটা? কোনটা নেবেন দেখি।
আচ্ছা, এখানে এত সস্তা।
হুম,
আটশো পঞ্চাশ টাকা
ব্যাগ শেষ, জুতা শেষ, আগে কি হতো?
হাই আপু, হাই। ভালো হইছে, আমরা আমরা আছি না, আমাদেরকে নিয়ে
নেবেন আপু?
ওটাই বলবে আপু আপনার জামাটা দেবেন।
চলে আসলাম। হাই আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আপু ঢাকায় কবে আসবা প্লিজ বলো। ঢাকায় ঢাকায় Art's of PiYa কবে যাবে সেটা তো জানি না, বর্তমানে তো চিটাগংয়ে আছে কালকে পর্যন্ত। হাই আপু, হাই, হাই আপু, hello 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 hello, hi. আপু গোলাপ গুঁড়োটা গিয়ে পাইনি। আহারে আপু, গোলাপ গুঁড়ো আমি অনেক কম নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে গোলাপ গুঁড়োটা মেক করা অনেক কম ছিল, that's why হচ্ছে আমি খুব কম
আমাদের কাছে বলে এসেছে, রোজ পাউডার উপরেই আছে, আমরা দেখতে দিল না।
নাই। দেখছে আপু সহ দেখছে।
কালকে আমরা যাই দেখবো দেখি আজকে।
হাই আপু, কেমন আছো?
তিরিশ টাকা
আলহামদুলিল্লাহ। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you.
আমরা এখানে দেখছিলাম, দেখো এখানে
তুমিও দাও ওকে, দাও।
না,
একশো টাকা আপু, কয়েকটা বের করে
আজকে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, বৃষ্টির জন্য আর বের হতে পারি নাই। হ্যাঁ, আমি আমি হচ্ছে একটু ভিড় হয়েছিল, বাট পরে আবার বৃষ্টি চলে আসলো, তাই হচ্ছে অনেকে আসতে পারি নাই।
কালকে আসবেন সবাই।
কোনো সমস্যা নাই, কালকে পর্যন্ত আছি। যদি না কালকেও যদি না আসতে পারেন তাহলেও কোনো সমস্যা নাই, অনলাইন আছে আমাদের, অনলাইনে গিয়ে পারচেস করে ফেলতে পারবেন। আমি তোমার সাথে দেখা করেছি, হাই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে আমি নতুন যে থ্রি পিস গুলো আছে আমাদের, ওগুলো হচ্ছে আমি ইয়াতে ডিসপ্লেতে দিয়েছি।
ব্যাগ আছে, হিজাব আছে, টুপি আছে, হিজাব নিতে পারেন সামনে।
সো ডিসপ্লেতে যেগুলো দেওয়া আছে ওগুলো আমি আপনাদেরকে লাইভে দেখাবো, আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। অলরেডি অনেকগুলো সোল্ড আউট, ওগুলো আমরা আলাদা করে রাখছি আজকের মধ্যে। যদি আপনারা আজকের মধ্যে মানে কি বলবো অর্ডার কনফার্ম না করেন তাহলে কিন্তু ওগুলো চলে যাবে,
রিনাকে পানি
আমি বলতে পারবো না, আমি এই জায়গায় আছি, ওই ভিতরে ঢুকতে
সেই জন্য।
দিয়ে দিলাম।
পারবো না।
রিনা পানি না
পাঁচশো গ্রাম কেজি আছে, এখানটা আটশো টাকা, কেজি আছে পনেরোশো টাকা।
শহীদ হয়ে গেছে, পানি থেকে শহীদ হয়ে গেছে।
ওমা, ওই কি লিফটে কি আছে?
ওখানে কি করছে জানি আমি বলি জাস্ট ইমাজিন আমি বলি শোনি
আরে না মা, রিনা তোমার থেকে ভালো।
না না, ও নাই কেন? এটা সব বেবি
কেমন আছো আপু?
রিনা কি করতেছে জানো?
আন্টি, রিনাকে পানি নিয়ে এসেন এখনো?
শহীদ হয়ে গেছে পানি।
আরে না, লিফট
ওই বেবিটা,
ওই চলে আসছে না,
তো আঠা ইয়া করা যায়।
ওই যে তোদের বেবিটা।
আমি বলি ও কি হচ্ছে
ভাবিকে নামতে বলতে হইতো।
অনেকক্ষণ দাঁড়াইছিলাম যে আসছে।
ওই যে আইছে রে, ভাবিও আইছে।
ভাবিও আসছে।
দেখছিস, বাঁচবে অনেকদিন।
হ্যাঁ দেখাচ্ছি, যে লাইভে জয়েন করতেছে মাত্র। ভাবি বসো।
এই সমস্যা নেই, বসো।
তো আমি হচ্ছে আপনাদের ইয়াগুলো দেখাই দিই। আমি
তখন কাল ঘুম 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 ছিল।
কি সুন্দর লাগতেছে ওকে।
আন্টি গেছে, আমি
উঠুন এখন। আচ্ছা ঠিক আছে, আমরা এখন হচ্ছে আপনাদের থ্রি পিসগুলো দেখানো স্টার্ট করে দিব। আমাদের সাথেই থাকুন। যারা যারা পছন্দ হবে take screenshot and inbox my page. এটা হচ্ছে আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন, এখানে এসেও কালকে নিতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ইয়া বেবি ওয়েল।
এটা বাচ্চাদের। তো নতুন হচ্ছে রেড কালার, আগের হচ্ছে রেড এন্ড ব্ল্যাকটা স্টক আউট হয়ে গেছে। এটা হচ্ছে নতুন রেড কালার, এটাও আগের মতো আপনার এমব্রয়ডারি করা আছে, ব্ল্যাক কালারের উপর এমব্রয়ডারি করা আছে এন্ড হচ্ছে এটা খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। আর ওড়নাটাও হচ্ছে, ধর পাশে ধর, ওড়নাটাতেও অনেক সুন্দর ব্লকের কাজ করা আছে। এন্ড প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালারে, এক কালারের প্যান্টটা ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে একটা dress. Take a screenshot and inbox my page. এটা হচ্ছে আপনারা ইনবক্স করবেন এটা প্রাইসের জন্য। প্রাইসটা এখনো হচ্ছে আমি জানি, এটা প্রাইসটা কত আপু? এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। তারপর আরেকটা হচ্ছে আপনার মেহেদি কালার এন্ড হচ্ছে হালকা মিন্ট কালার বলতে বলতে পারেন বা পেস্ট কালার বলতে পারেন, ঠিক আছে, পেজ থেকে বলতে পারেন। এন্ড এখানে হচ্ছে খুব সুন্দর সুতার কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে। এটা হচ্ছে পুরোটা মেহেদি কালার, ফুললি মেহেদি কালার। আর ওড়নাটা হচ্ছে আপনার হালকা মিন্ট কালার, ধর থেকে এটা হালকা মিন্ট কালারের মধ্যে এখানে আপনার কুয়ার কটনের একটা ওড়না আপনার ব্লক করা আছে। দেন আরেকটা কালেকশন দেখাই আমার। ও বাই the way, আমি যে শাড়িটা পরে আছি সেটাও কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের শাড়িটা। আর আমি যখনই লাইভ করতে শুরু করি তখন বাচ্চাগুলো চিল্লানো স্টার্ট করে। এটা হচ্ছে আমার শাড়িটা। শাড়িটা যারা নিতে চান তারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আল্লাহ কেন কাঁদতেছে? কি হইছে ওর?
তারপর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে। না না ওকে নাড়িও না, ও ইয়া কান্নাকাটি করবে। না না মা, কান্না না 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 কান্না কান্না না কান্না না।
তুমি তাহলে এখন কি করো?
তারপর এখানে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে, ফুল থ্রি পিস জুড়ে কাজ করা।
ডিপ্লোমা তো অনেক demand.
স্যাটিনের জন্য
Take screenshot and inbox my page. যদি আপনার, এটা হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি, আপনাদের হচ্ছে বাজেটটার জন্য মানে প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। এটা ধর
আমার এক বন্ধু হচ্ছে ডিপ্লোমা করে
উন্নত ব্লকের কাজ করা আছে,
ও জার্মানি গেল।
এটা খুবই সুন্দর। এবার শেষ। এটা অনেক সুন্দর একটা হচ্ছে আপনার অলিভ কালার। অলিভ কালারের মধ্যে এই কালারটার, এই কালারটার নাম জানো কি? এটা হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিনের mix, mix colour, blue and গ্রিনের মিক্স কালারটা। এখানে ব্লু কালারের অলরেডি পাইপিং দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা আছে। সামনে থেকে খুবই সুন্দর লাগবে এটা।
থেকে গাড়ি থেকে শুরু করে ফ্ল্যাট।
যাদের যাদের পছন্দ take screenshot and inbox my page. প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কালারে হচ্ছে আপনার পায়জামাটা। এই ব্লু অ্যান্ড পেস্ট কালারটা আমি দেখিয়েছি আপনাদেরকে আগে, যারা যারা দেখেনি তা আরেকবার দেখে নেন। এখানে এমব্রয়ডারি করা আছে, ব্লকের কাজ করা আছে। তারপর হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। ওড়নাটা মণিপুরি স্টাইলের একটা ওড়না।
বিএসসি আগেই করে
এটা হচ্ছে মণিপুরি স্টাইলের একটা ওড়না, পুরাটা ব্লকের কাজ করা।
করে কাপড়ে
এন্ড প্যান্টটা হচ্ছে এক কালারের, পেস্ট কালারের প্যান্ট।
দুইটা তিন বছর পরে যে বিএসসি তে আমার ফ্রেন্ড বিএসসি তে ভর্তি হয়, বিএসসি এখানে কমপ্লিট করে জাস্ট চলে গেল জার্মানি।
দেন হচ্ছে
আর কপাল
আলো কাঁদতেছে কেন?
আল্লাহ, তুই কেন কাঁদালি ওকে? আহারে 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 আহা, অনেক লোক দেখছে যে,
আরে ওকে লোক দেখছে আর আন্দাজি।
অনেক লোক দেখছে এই জন্য।
এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে হচ্ছে, কি হইছে কি হইছে? এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে একদম ডার্ক মেজেন্টা কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা এন্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা। ওকে একটু ওকে একটু সাইড করতে হবে। এন্ড এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, একটু কাছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, পুরাটা দেখা। এটা আমার কাজিন নিয়েছিল।
আর এখন অফার আছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা নিলে আপনি খুলে দেখতে পারেন।
আমাকে শুধু একটা জিনিস দেখো, এটা কেমন
সুন্দর এটা।
হ্যাঁ দশটা নেবো।
হ্যাঁ না, কি হয়েছে? আমি বলছি, ও এটা তো আমি সকালে লাইভে দেখাইছিলাম, এটা পুরোটাই সকালে লাইভে দেখানো হয়েছে, আবার দেখাচ্ছে। যারা সকালে লাইভ মিস করছেন এখন দেখতে পারেন। এটা হচ্ছে ফুল মিষ্টি কালারের মধ্যে, এই কাজটা এত পিটানো একটা কাজ, এত সুন্দর করে কাজটা ডিটেলসে দেওয়া আছে। এখানে পুঁথিও বসানো আছে, জরির কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা থ্রি পিস। আমি এটা কালকে পরবো, সকালে উঠে এই কালারটা পরবো কালকে, এটা খুবই সুন্দর। তো যারা যারা আপনারা নিতে চান তারা স্ক্রিনশট তুলে আমার পেজে ইনবক্স করে দিবেন, ওখানে প্রাইস জানানো হবে। হাতাটাও খুব ইউনিক, হাতাটাও খুব অনেক কিছুর কিন্তু সাইজ এমনিতে স্টক আউট, মানে আমাদের এগুলো সবগুলো একটা করে সাইজ অ্যাভেলেবেল ছিল, অনেকগুলো সাইজ কিন্তু এখনো মানে মেলা থেকে অনেকগুলো সাইজ চলে গেছে।
অনেকগুলো সাইজ কিন্তু নাই, স্টক আউট, অনেক কিছু সাইজ স্টক আউট।
সো যাদের যাদের পছন্দ প্লিজ তাড়াতাড়ি করে হচ্ছে ইয়া করে ফেলবেন।
আমার না দুইটা বড় বড় চুড়ির একটা ব্যাগ ছিল, ওইটা শেষ।
অ্যান্ড এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, নোট কালারের মধ্যে রেড কালারের জরির ওয়ার্ক করা অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে। অ্যান্ড ওড়নাটা হচ্ছে আপনার মণিপুরি স্টাইলের ওড়না। এটা হচ্ছে এটা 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 ধর, এটা ধর, এটা ধর নিশা। ও এই সাইডে আছে, এই সাইডে ওড়নার এখানে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করানো আছে। তো আসেন এবার কুর্তির দিকে যাওয়া যাক।
তোমার এইটার মতো ছেলে ছিল, তোমার জন্য পারলাম না,
কুর্তির এখানে হচ্ছে আপনার এটা আছে, এটা একটু লং কুর্তির, লং কুর্তির মধ্যে এটা আছে। লং কুর্তির মধ্যে এখানে স্টাইল করা, বিট বিট স্টাইল করা, এখানে ঝালরের মতো আছে আর পিটানো সব একদম কাজ করা আছে। আর এটার কালারটা হচ্ছে আপনার বেগুনি কালার, বেগুন আ বেগুনি কালারের মধ্যে ইয়া, ওটা ছিল বেগুনি কালারের মধ্যে আপনার হচ্ছে এটা কি কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে বেগুনি কালার, মানে দুইটা কম্বিনেশন বাট ডিজাইন আলাদা, কালার কম্বিনেশনটাও আলাদা, ডিজাইনটাও আলাদা। এটা হচ্ছে বেগুনি কালারের মতো কুর্তি, কোটিটা জরি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সবই দেওয়া আছে। আর নিচের এই ঝালরটাও খুব সুন্দর। আমি কালকে এটা পরেছিলাম যদিও। কালকে শুধু আমরা এখানে আছি, তারপর থেকে আমরা অনলাইনে অ্যাক্টিভ হয়ে যাব ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে আপনার এই পেস্তা কালার, এটাকে আসলে বলে পেস্তা কালার, মিন্ট কালার বলে, হালকা মিন্ট কালার বা পেস্তা কালার।
সপ্তাহে এক
এটা পিছনটা খুবই সুন্দর, পিছনে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সামনে, সামনে এত সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, হাতটা একটু ইউনিক ডিজাইনে করা আছে।
হচ্ছে সপ্তাহে যে কোনো একদিন ইউজ করতে হবে, সাথে আর সপ্তাহে একদিন ইউজ করবেন গোসলের আগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখবেন, দেন
আর চায়না ড্রেস তো অ্যাভেলেবেল আছে, ওগুলো তো আমরা দেখাইছি, এখান থেকে অনেক কিছু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর যাদের যাদের হচ্ছে আপনাদের ইয়া সাইজ মিলবে না তারা কিন্তু আরো মিস করে ফেললেন।
নামটা বলেন।
আর যাদের যাদের সাইজ মিলবে আপনারা তাড়াতাড়ি করে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, কারণ কালকে থেকে কালকে পর্যন্ত যদি মেলাটা এগুলো থাকে তাহলে থাকলো, না হলে কিন্তু কালকেই সব স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
রয়্যাল একটা আর
সো আজকে লাইভটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই কালকে মেলায় আসবেন কিন্তু যারা এই দুদিন আসতে পারেননি, ঠিক আছে?
আট থেকে আট নাম্বারটা বলেন, zero one, আমারটা বলেন।
So tata, bye bye.